নেত্রকোনায় চলছে শারদীয় দুর্গা পূজার প্রস্তুতি। আর কদিন পরই আসছেন দেবী দুর্গা। প্রতিমা তৈরিতে ব্যস্ত সময় পার করছেন প্রতিমা শিল্পীরা। অন্যদিকে ফরিদপুর এবং দিনাজপুরের হিলিতে প্রতিমা এবং মণ্ডপ তৈরির কাজ চলছে পুরোদমে। আহমেদ শরীফের ডেস্ক রিপোর্ট।
পাহাড় নদী হাওরের জেলা নেত্রকোনায় আকাশে বাতাসে পূজার আগমনী বার্তা ছড়িয়ে পড়েছে এখন। আর কদিন পর সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজা। প্রতি বছরের মতো এবার জেলার 10টি উপজেলায় 514টি মণ্ডপে চলছে প্রতিমা তৈরির কাজ।
আমরা চেষ্টা করতেছি যে যতটুকু সম্ভব সৌন্দর্য করার জন্য প্রত্যেকটা মূর্তি।
আমরা নতুন আঙ্গিকে সাজাচ্ছি, প্রতি বছরই এখানে আমরা একটা সুন্দর মূর্তি উপহার দেওয়ার চেষ্টা করি।
শান্তিপূর্ণভাবে দুর্গাপূজা পালনে আয়োজক ও পুলিশ প্রশাসন সকল ধরনের প্রস্তুতি গ্রহণ করেছে।
নেত্রকোনা জেলায় প্রতিবারের ন্যায় এবারও উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়েই শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হবে।
আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন পর্যন্ত ভালো। আমরা আশা করি যে নেত্রকোনার সনাতন ধর্মাবলম্বী সহ সকল ধর্মের লোকজন এই আগামী দুর্গাপূজা উপলক্ষে একটা আনন্দমুখর উৎসবের মাধ্যমে এই পূজা উদযাপন করবে।
ফরিদপুরে আসন্ন দুর্গাপূজা উপলক্ষে প্রতিমা নির্মাণ, মণ্ডপ সজ্জা এবং অন্যান্য প্রস্তুতি শেষ পর্যায়ে রয়েছে। জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসন নিরাপত্তা নিশ্চিত করতে প্রস্তুতিমূলক সভা করেছে।
আমাদের জেলা পূজা উদযাপন পরিষদ এবং কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে যেসব নির্দেশনা আছে সেগুলো আমরা প্রতিটা মন্দিরে পৌঁছে দিচ্ছি।
পূজার কার্যক্রমে সহায়তা করতে এগিয়ে এসেছেন বিএনপি ও যুবদলের নেতাকর্মীরা। পূজা নির্বিঘ্ন করতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কাজ করে যাচ্ছে বলে জানান জেলা প্রশাসক।
পূজা সুষ্ঠুভাবে উদযাপনের জন্য আমরা মেডিকেল টিম করে দিয়েছি এবং অন্যান্য বাহিনী তৎপর থাকবে।
প্রত্যেকটা জায়গায় শান্তি শৃঙ্খলা এবং আনন্দ উৎসবভাবে পূজাকে উদযাপন করার জন্য আমাদের দলের সকল পর্যায়ের নেতাকর্মীরা সর্বত্রভাবে প্রস্তুত থাকবে।
অন্যদিকে দিনাজপুরের হিলি উপজেলায় ২০টি পূজা মণ্ডপ ঘিরে চলছে পূজার প্রস্তুতি। প্রতিমা তৈরির কাজ প্রায় শেষ।
আমরা পুরো আশাবাদী যে আমাদের বাংলাদেশ, শুধু আমার হাকিমপুরে না, অল বাংলাদেশের কোনো মন্দিরে কোনো কিছু হওয়ার সম্ভাবনা আছে বলে আমরা মনে করি না।
আগামী ২৮ সেপ্টেম্বর ষষ্ঠী পূজার মাধ্যমে শুরু হবে আনুষ্ঠানিকতা। ২ অক্টোবর দশমীর মাধ্যমে শেষ হবে দুর্গোৎসবের আয়োজন। Ahmed Sharif, NTV news desk.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
তুমি বার্গার লাগা ভালো দেখাবে তাই তো? ঠিক আছে ভালো দেখাবো, চলো চলো যান, মজা করি আমরা, যান চলো চলো।
আমি কি তোমার কাছে এসব খাওয়ার জন্য থাকি?
হ্যাঁ, তুমি যে প্রত্যেকদিন রেস্টুরেন্টে যাও, হ্যাঁ ইচ্ছা মতো যে খাওয়া দাওয়া করে সেলফি যে তোলো মানুষের টাকা এরকম বুঝি না আমি, সবই বুঝি। খালি মানে একটা খালি বের করো বের করো, বুঝে টাকা যে দিব, জীবনে তো একটা দিনও তো টাকা দাও না। হ্যাঁ, এক একদিন যে তুমি তো থাকো একটা হোস্টেলের মধ্যে, আমিও তো হোস্টেলে থাকি। তুমি যে হোস্টেলে একদিন পোলা পাইনি যে ঘোরাও, যে ফ্রেন্ড যাও নাকি বুঝি না আমি, আমি সবই তো বুঝি আমি।
তুমি আমার কত বুঝো, তুমি কিচ্ছু বুঝো না।
এই তুমি হোস্টেলে চলো চলো।
না আমি যাবো না,
তুমি হোটেলে চলো আমার সাথে।
না আমি যাবো না।
এই তুই গেলে যাবি না গেলে তুই ফোন যা বাইরে যা।
গেলাম তাহলে।
আমার চেষ্টা করতে আইছিস, তুই এক চেষ্টা আমার চেষ্টা কর। বাগান দে ফাউল জানি কোন কে।
আজকালকার মায়েরা যে পড়াইতে এত যে পেয়ারা, আমার হুদাই টাইম দেখাইলো আজকে।
একদম ঠিক বলছেন।
হ্যাঁ, আজকালকার দিনে হোটেল নিয়ে যে এত প্যারা, ভালোই লাগে না এত প্যারা লিখতে।
তাই তো দেখলাম এতক্ষণ। আব্বা।